যেদিন আমরা যখন ৫ আগস্টে যখন দেখলাম যে গণভবনে আক্রমণ হচ্ছে এবং নেত্রী আমাদের উনি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে হত্যার পরিকল্পনা হয়েছে এবং সেটি ন্যাক্কারজনকভাবে। এবং তারপর যখন বাংলাদেশের সেনাবাহিনীর প্রোটোকলে ১৬ জন অফিসার সহ একদম একজন প্রধানমন্ত্রীকে যেভাবে সসম্মানে নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়, সেভাবে যখন ওনাকে নেওয়া হলো, তো তিনি কিন্তু যেতে চাননি। তিনি বলেছিলেন যে আমি জনগণের প্রয়োজনে, জনগণের স্বার্থে আমি প্রাণ দিতে প্রস্তুত। কিন্তু উনার সেটা মানে তারপরে যখন বিষয়টা এমন জায়গায় চলে যাচ্ছিল যে উনাকে স্থানান্তরিত করা হলো এবং আমরা যখন জানলাম যে উনি নিরাপদে পৌঁছেছেন, তখনই কিন্তু আমাদের যুদ্ধ ঘোষণা হয়ে গেছে। আমরা কিন্তু ৫ই আগস্টে যুদ্ধ ঘোষণা করেছি, কারণ আমরা সহ সারা বিশ্বের মানুষ, আমার ধারণা, আমার মনে হয় না এটা ভুল হবে, সারা বিশ্বের মানুষ যখন দেখলেন যে গণভবনে যেভাবে লুটতরাজ হচ্ছে, শাড়ি, ব্লাউজ, পেটিকোট থেকে শুরু করে ফ্রিজের মাছ পর্যন্ত, রান্না করা খাবার পর্যন্ত, অশ্লীল, অশ্রাব্য, অশালীন, পৃথিবীর সর্বনিকৃষ্ট রুচিহীন যে দাফা, মানে যে উন্মত্ততা আমরা দেখেছি, আমার ধারণা সারা বিশ্বের বাংলাদেশের প্রতি যাদের ভালোবাসা, যারা মুক্তিযুদ্ধকে সমর্থন করে, তারা সকলেই যুদ্ধ ঘোষণা করেছেন। এবং এই যুদ্ধ ঘোষণার যুদ্ধের যে সহযাত্রী বা যোদ্ধা যারা, তাদের অনেকেই Awami League এর না, কিন্তু যুদ্ধ তারা মনে মনে ঘোষণা করেছেন যে বাংলাদেশে ৫ই আগস্ট যে উন্মত্ততা আমরা দেখেছি, এই উন্মত্ততা বাংলাদেশের পক্ষে নয়। এটা কোনো গঠনমূলক কাজের জন্য ৫ই আগস্ট ২০২৪-এ বাংলাদেশ দখল করেনি। ওরা পাকিস্তান হানাদার বাহিনীর মধ্যে বাংলাদেশ দখল করেছে ধ্বংস করতে। কাজে সেদিন একটা যুদ্ধ ঘোষণা সারা পৃথিবীর মানুষ করেছি আমরা, বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ, এবং নিন্দা জানিয়েছে অন্য ভাষার লোকজন, এমনকি পাকিস্তানের কিছু মানুষও নিন্দা জানিয়েছে। এটা এমনই নিন্দনীয় ছিল। তো যাই হোক, তো আমরা কিন্তু আছি, এখন আমরা আছি, কিভাবে আছি? ৪ লক্ষ আছে কারাগারে, প্রচুর আছে, ৪৩ থেকে ৫২টা করে লাশ নদী নালা খাল বিলে পাওয়া যাচ্ছে, ম্যানহোলে পাওয়া যাচ্ছে, সেটাও Awami League. আবার যেখানে মারামারি হচ্ছে সেটাও Awami League. আজকে মুক্তিযোদ্ধারাও Awami League, আজকে সেনাবাহিনীকেও Awami League বলা হয়, পুলিশকেও Awami League বলা হয়। আজকে শুধুমাত্র Awami League বলা হয় না, বিএনপিকে, আজকে উপদেষ্টাদের, আজকে এনসিপি, এবি পার্টি, যারা মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারে না তারা Awami League না, বাকি সবাই আজকে Awami League. এটা তো তারাই বলছে Awami League.
তো কাজে Awami League নাই বললে ভুল হবে। ২৭ নম্বরে মিছিল হয়েছে ধানমন্ডি ২৭-এ, সব Awami League. কিন্তু এর মধ্যে Awami League ছিল কজন না স্বতঃস্ফূর্ত জনগণ ছিল কত? গুলিস্তানে মিছিল হয়েছে Awami League, দিকে দিকে মিছিল হয় সব Awami League. আচ্ছা, গ্রামবাসী মেরেছে বলেছে নাকি ছাত্রলীগের মধ্যে গ্রামবাসী ঢুকেছে? তা আমরা বলি ছাত্রলীগের মধ্যে গ্রামবাসী ঢুকেনি, গ্রামবাসী ছাত্রলীগ, গ্রামের বৃদ্ধ লোকটি ছাত্রলীগ। যে লুঙ্গিটা নিয়ে, লুঙ্গি পরা আছে কিছু ওখানে দেখলাম, অনেক দাঁড়িয়ালা কিছু আছে, উনারাও Awami League. ভাই সব Awami League. এখন ইউনূস সাহেব ডানে বামে দুই ফেরেশতা আছে যে, উনি হয়তো তাদেরকেও Awami League মনে করে। অবস্থাটা এখন এমন জায়গায় চলে গেছে, উনি ঘুম থেকে উঠে ছায়া দেখলেও মনে করে Awami League. এনসিপির ছেলেপেলেরা তো ৫ তারিখ থেকে Awami League দেখে, এবং ওই দেখে না লাস্টে Awami League বেশি দেখে দেখে ডগ স্কোয়াড লাগে, কামান লাগে। একটা কথা আছে, মানুষের যখন মৃত্যু ঘনায় আসে মানুষ নাকি অনেক কিছু দেখে, বুঝছেন তাই না? অনেক কিছু দেখে। তো ওরা এখন সবাই শুধু Awami League দেখে চতুর্দিকে। Awami League ভাই সব জায়গায় আছে, Awami League সবাই, শুধুমাত্র কিছু পার্সেন্ট লোক এখন আওয়ামী লীগের বাইরে, অর্থাৎ যারা বাংলাদেশের পক্ষে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা সুস্থ ধারার সংস্কৃতির পক্ষে, যারা গঠনমূলক উন্নয়নের পক্ষে, যারা মিল কলকারখানা গার্মেন্টসের পক্ষে, যারা মানে স্থাপনার পক্ষে, যারা বিদেশি বিনিয়োগের পক্ষে, যিনি ব্যবসা করেন ছোট দোকানদার, তারা প্রত্যেকেই Awami League. কারণ তারা তো নিজের খেটে খাওয়া, নিজের জীবন, নিজের পরিবারের উন্নয়নের কথা বলতে চায়, তার প্রতি অবিচার হলে সেটার বিরোধিতা করতে চায়। আজকে যে মিডিয়া হাউসগুলো ভেঙে ফেলেছে, যে সাংবাদিকের চাকরি চলে গেছে, যে মিডিয়া হাউসগুলো কথা বলতে পারছে না, টুটি চেপে ধরছে, সবাই তো Awami League. তো এই কথাটা এই জন্য বললাম যে Awami League সব জায়গায় আছে ভাই। এখন Awami League ওরা যেমন করে ভাঙচুর করেছিল, গান পাউডার দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, দখল করেছিল, আমরা সেইটা করব না। কারণ ওরা দেশটা ধ্বংস করেছে। ওরা ছোটখাটো উছিলায় বলে নির্বাচন হবে না, দেশে পরিস্থিতি ভালো না, নিজেরাই নিন্দা জানায়, নিজেরাই কথা বলে, নিজেরাই কাঁদে, নিজেরাই হাসে। তো এখন সেই জায়গাটায় Awami League তাদের মেটিকুলাস কোনো ফাঁদে আর পড়বে না। জনগণ জবাব দিবে এবং জনগণের সাথে আওয়ামী লীগও জবাব দিবে সময় হলে। আজকে আপনি যে আলোচনা করছিলেন, সে আলোচনায় একটা কথা আসছে যে উনি আজকে অনেকে ফেসবুকে লিখেছেন ইউনূসকে পালাচ্ছে। না না ভাই, সবাইকে অনুরোধ করবো ইউনূসকে পালাতে দিবেন না, ওনাকে থাকতে হবে আরো কিছুদিন। কারণ ওনাকে থাকতে হবে এই জন্য, বাংলাদেশের সংবিধান অনুযায়ী ওনার বিচার করতে হবে। আমরা তো মব বাহিনী না, ওনার বিচার হবে আইন অনুযায়ী, সেজন্য উনি যেতে পারবেন না, ওনাকে থাকতে হবে। উনি তো কিস্তিতে কিস্তিতে মানুষের রক্ত চুষেছে, কিন্তু বাংলাদেশের যে ট্রাইব্যুনালকে উনি সাজিয়েছেন, রাষ্ট্রবিরোধী মামলা যে দিয়েছেন, সেখানে তো ওনার সেটার স্বার্থ ওনাকে গ্রহণ করতে হবে, উনি যে অন্যায়গুলো করেছেন। তো সেই কারণে আমি বলবো যে উনি যাবেন না, উনি যেতে পারবেন না, আপনি দেখে রাখেন, অত সোজা না।
এই পথ হচ্ছে, এটা হচ্ছে ওয়ান ওয়ে, এত সোজা না। উনি আজকে বাংলাদেশকে ধ্বংস করে তছনছ করে আজকে যে লাশগুলো ম্যানহোল থেকে বেরোচ্ছে, আজকেও কতগুলো মব হয়েছে, হাত পা ভিন্ন ভিন্ন জায়গায় যে নৃশংস মৃত্যু আমরা দেখেছি। আমাদের ছোট ছোট বাচ্চাদের মুখের ভাষা পাল্টে গেছে, ওরা যে ভাষায় কথা বলে এদেশের বাচ্চারা সে ভাষায় কথা বলতো না। ৭১ সালের পরবর্তী সময় সেভাবে কথা বলেনি। আজকে শিশুদের মরণ চেঞ্জ করে দিয়েছেন উনি, শিশুদের মেধাকে নষ্ট করে দিয়েছেন, আমাদের প্রকৃত ইসলাম ধর্মকে নষ্ট করে দিয়েছেন। আজকে মাজার শরীফ নাই, এটা মানে কি? একটা মানুষের বিশ্বাসের জায়গা। আজকে মন্দির নাই, সেটা একটা মানুষের ধর্মীয় স্বাধীনতা। আজকে মসজিদে পর্যন্ত আগুন জ্বালিয়ে দিয়ে রাস্তার মধ্যে নামাজ পড়ছে। আজকে উনি আমাদের ধর্ম পালনের কোনো স্বাধীনতা দিচ্ছেন না। আজকে একটা মানুষ কোনো কথা বলতে পারে না। আজকে সকলকে অ্যারেস্ট করছে। আমি মার খেলাম, যে মারছে সে পাচ্ছে নিরাপত্তা, আর যে মার খেলো তাকে অ্যারেস্ট করছে। একটা ৭০, ৭৫, ৮০ বছর বয়সের মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাকে তিনি সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করেছেন। তো সন্ত্রাসটা কি এই বাংলাদেশের মানুষ জানে না? একটা মুক্তিযোদ্ধা রিপোর্টার্স ইউনিটে গেলে সন্ত্রাস হয়ে যায়, নাকি রিপোর্টার্স ইউনিটে গিয়ে তাদেরকে মারলে সন্ত্রাস হয়? এই পার্থক্য জনগণ বোঝে। এই পার্থক্য জনগণ যখন বুঝে গেছে এবং মব হচ্ছে, সেই মবে কোনো সমস্যা নাই, কিন্তু তাদের ইচ্ছা মতো তারা বেছে নিচ্ছে কাকে মারবে কাকে ধরবে। ওই যে একটা কথা আছে না, শিক্ষিত মানুষজন যদি ক্রিমিনাল হয় সেটা অনেক ভয়ঙ্কর ক্রিমিনাল হয়, এবং শিক্ষিত মানুষ যে ক্রিমিনালরা মিলে তো একটা পরিষদ গঠন করেছে তারা, সেই পরিষদের সামনে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমাদের রুবিন ফারহান আপা বলেছেন ফকিন্নির বাচ্চা, উনি যে মাইন্ডসেটের ফকিন্নির বাচ্চার গালিটা দিয়েছেন, এবং ফজলুর রহমান স্যার আমাদের বীর মুক্তিযোদ্ধা কি যেন কেসকি বান্দি না কি যেন একটা কথা বলেছেন, এগুলো তো প্রতীকী অর্থে। এই প্রতীকী অর্থ মানে হচ্ছে নিকৃষ্ট মানসিকতার। এই ছেলেগুলোকে নিকৃষ্ট মানসিকতার জায়গায় নিয়ে গেছে, এবং এরা নিকৃষ্ট, সেই জঙ্গি মানে এমন সব উগ্র গোষ্ঠী থেকে এসেছে, এবং তারা আজকে সামনে দাঁড়িয়ে প্রজন্মকে নষ্ট করে দিয়েছে, সমাজ নষ্ট করে দিয়েছে, মূল্যবোধ নষ্ট করে দিয়েছে। এত কিছু নষ্ট করার শাস্তি কি তাদের পেতে হবে না? সংবিধানকে ছুঁড়ে ফেলে দেয়, মানে কোনো কিছুর কোনো মূল্য নাই তাদের কাছে। এত বড় তারা নেতা হয়ে গেছে, ৩০ লক্ষ শহীদের বাংলাদেশ এটা, তাদের কাছে বঙ্গবন্ধু কিছু না, চার নেতা কিছু না, কেউই কিছু না, কাউকেই মানে না। আমার তো ধারণা সে তার বাবা মাকেও মানে না।
তো এরা নিজেরা নিজেরা মারামারি করুক, এরা একজন একজনের যে একটা একটা মানে ইয়ে গল্প আছে, সব কবরেই পাহারাদার আছে, বাংলাদেশের কবরে কোনো পাহারাদার নাই, বাংলাদেশের দোজখে। কেন নাই? কারণ কেউ পার হইতে পারবে না, সবাই সবার পা ধরে টানে। তো এই যে নরকের মধ্যে যে ক্রিমিনালরা আমাদের বাংলাদেশটাকে নরক বানানোর জন্য যে একটা চক্রান্তকারী মাস্টার মাইন্ড হয়েছে, এরা নিজেদের পাঞ্জাবি ধরে রাখবে, নিজেদের স্যুট কোট ধরে রাখবে, কেউ কাউকে পালাতে দিবে না, সবাই সবার সাথে মারামারি করবে। আপনি দেখেন সময় মাত্র আওয়ামী লীগকে তো, আওয়ামী লীগের নামটা বলছে তো বারবার, Awami League লাগবে না, ওরা নিজেরা নিজেদেরকে পিটায় মারবে এবং ওদেরকে সাধারণ জনগণ দৌড়াবে। আমরা সিনেমায় দেখি না ওই যে ক্রিমিনাল ভিলেনকে দৌড়াচ্ছে, এরকম দৌড়াবে, দেখবেন।
যে আপা, আরেকটা বিষয় আমাদের দর্শকে অনেকে প্রশ্ন করছেন, একটা প্রশ্ন বিশেষ করে আমরা দর্শকের কাছ থেকে নিচ্ছি আমি, যে Awami League ফিরে আসতেছে এবং Awami League যেভাবে রাজপথে নেমেছে এই যাবৎকালে, অনেকেই বলছেন যে হয়তো কিছুদিনের মধ্যে শেখ হাসিনাও ফিরে আসতে পারেন। এই বিষয়ে যদি একটু বলেন প্লিজ, অনেকেই লিখছেন এইভাবে।
আমরা কিন্তু যদি খুব ভালোভাবে দেখেন, আপনি দেখবেন যে আমরা আছি, মানে আমরা আছি, মানে আমরা আছি দেখেই কিন্তু এত কিছু হচ্ছে, এত যৌথ বাহিনী হচ্ছে। যদি দেখতেন যে আমরা নাই, তাহলে তো যৌথ বাহিনীর দরকার নাই, অপারেশন ডেভিল হান্টের দরকার নাই। আপনি খেয়াল করেন, আমরা যদি না থাকতাম তাহলে গোপালগঞ্জে যাওয়ার জন্য এরকম লট বহর, যুদ্ধ বহর নিয়ে যেতে হতো না। আমরা আছি বলে তাদের সেমিনারে কিন্তু ডগ স্কোয়াড নিতে হয়। এবং আমরা আছি, আমরা আছি, আপনার মাধ্যমে আছি, আমরা আছি। শেখ ফরিদ তো কোনোদিন Awami League করেননি। শেখ ফরিদ ভাই সবসময় অ্যাক্টিভিস্ট হিসেবে নিরপেক্ষ জায়গায় থেকে কথা বলেছে। কিন্তু আজকে শেখ ফরিদ ভাইকেও কিন্তু Awami League বলা হয়, আওয়ামী লীগের দোসর বলা হয়। কিন্তু শেখ ফরিদ ভাইয়ের অপরাধ কি? উনি বাংলাদেশের পক্ষে কথা বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন। এবং সবচেয়ে বড় যে জিনিসটা, যে কারণে আমরা আছি, আপনাকে সেটার একটা জ্বলন্ত প্রমাণ দিই, সেটা হচ্ছে বলা হয় যে আজকে একমাত্র মুক্তিযুদ্ধ নিরাপদ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের হাতে, বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ আওয়ামী লীগের হাতে। দেখেন, যারা বাংলাদেশের পক্ষে কথা বলছে, এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে কজন কথা বলছে? Awami League এর, আমরা যে এতক্ষণ কথা বলতে, তাতে কি একবারও আওয়ামী লীগের পক্ষে কিছু বলেছি আমরা? আমি নিজে আওয়ামী লীগের রাজনীতি করি, আমি কি একবারও বলেছি Awami League এতগুলা মেট্রো রেল করেছে, Awami League এতগুলা স্থাপনা করেছে, Awami League এত এত ভাতা দিয়েছে? আমার বলার দরকার হয়নি।
অবস্থাটা এরকম যে Awami League এর উন্নয়নের কথা বলার দরকার হচ্ছে না, মানুষ পার্থক্যটা নিজেরাই বুঝতে পারছে। আমরা কিন্তু টকশোতে বলার অবকাশই আসে না। তো এই যে বাংলাদেশ Awami League যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন মানুষ যেটুকু শান্তিতে ছিল, আজকে সেই শান্তি স্বস্তি নাই। এই যে শান্তিবিহীন যে মানুষটি রাতে আজকে না খেয়ে তার চাকরি নাই, নিরাপত্তাহীনতায় ঘুমাচ্ছে, এই মানুষটা তো আমার চেয়ে বেশি Awami League ভাই। আজকে কি মনে করেন সুযোগ পেলে ও আমার আগে মিছিলে যাবে? আমি আপনাকে বলে দিচ্ছি। এবং অবশ্যই আমরা ফিরছি, আমরা আসছি। ইউনূস সাহেব যে ভয় পাচ্ছেন, এই ভয়টা একদমই অমূলক নয়। আমরা দলে দলে আসছি। আগে শুধু Awami League আসতাম, এখন বাংলাদেশ শুদ্ধ আসবো। ওই তাদের যে 15% 20% ধরে নিলাম, সব মিলে 20%, 80%ই এখন Awami League এবং 80%ই বাংলাদেশ, 80% 1971। সবাই আসবো এবং অচিরেই আসতেছি। এটা কালকেও হতে পারে, এক মাস পরেও হতে পারে, 2 মাস পরেও হতে পারে, কিন্তু অ্যাকশন তো শুরু হয়ে গেছে অনেক আগেই। আপনি দেখেন অবস্থাটা, আপনি চিন্তা করেন। আপনার তো এক মাস আগেও এই প্রশ্ন আমাকে করেছে, 6 মাস আগেও করেছে, নেত্রী কবে ফিরবেন, আপনারা কবে ফিরবেন। এক প্রশ্নটা তো আজকে নতুন নয়, তাই না ফরিদ ভাই? আরো কিন্তু শুনছি আমরা গত বছর থেকে।
জি, নতুন না।
তো তার মানে এই প্রশ্নটা কেন? কারণ প্রতিনিয়ত প্রতিবাদী কণ্ঠস্বর জেগে উঠছে। যে মানুষটি আপনাকে প্রশ্ন করেছে সেও চাচ্ছে আমরা আসি। উনি কিন্তু প্রশ্ন করেছে কারণ উনি চান আমরা আসি, কারণ উনি বুঝতে পারছেন যে আমরা না এলে আজকে মানুষ কথা বলতে পারছে না। আমি দুঃখিত, কারণ আমি আসলে যেখানে থাকি সেখানে একটু আলোর সমস্যা আছে, সেই কারণে আমি একটা সেকেন্ড, হ্যাঁ,
জি রোকেয়া আপা, জি
এখানে লাইট চলে গেছে, এখানে
আপনি বলে যান, সমস্যা নেই,
সমস্যা না।
আপনি বলে যান, কথা বলেন, আপনি কথা বলেন।
কারেন্ট চলে গেছে। তো এখন যেটা হচ্ছে যে মানুষ চায় যে আমরা আসি এবং আমরা এদের মাধ্যমে আসবো। ওই যে 182 জন গাজী টায়ারে পুড়ে মারা গেছে, সে 182 জন ওখানকার কর্মচারী, আবার এর মধ্যে যারা লুটতরাজ করতে গেছে তারাও আছে, আটকে পড়ে মারা গেছে। কিন্তু 182 জনের লাশ হস্তান্তর হয়নি। এই 182 জন আপনার আমার চেয়ে বেশি চায় আমরা আসি, কারণ ওরা লাশ চায়, ওরা বিচার চায়। আপনি Awami League এর, আমাদের Awami League এর 4 লাখ নেতাকর্মী জেলে, আমাদের প্রচুর নেতাকর্মী মানে নিখোঁজ, মানে মৃত, আমাদের মানে এটা মানবেতর, বলার লিস্ট দেওয়ার কিছু নাই। কিন্তু তার বাইরে যে পরিমাণ ধর্ষণের সংখ্যা, সব কি বাংলাদেশ Awami League ভাই?
এত এত নারী যে ধর্ষিত হয়েছে, এত এত ভিডিও বেরোয়েছে, এরা কি সব Awami League এর নেতাকর্মী? না, এরা সাধারণ মানুষ। এই মানুষের পরিবারটা চায় Awami League আসুক। ওই ধর্ষিতা নারী কিছু বলতে পারছে না, কিন্তু সে চায় Awami League আসুক। ওই মেয়েটির বাবা বা ভাই বা তার স্বামী চায় Awami League আসুক, সে আপনার আমার আগে যাবে। আমি আপনাকে আজকে আমি এখানেই বলছি, আপনি সময় আসলে যদি আমরা কেউ বেঁচে থাকি, এটা তো সাক্ষী হয়ে থাকবে আজকের এই ভিডিওটা। আজকে আগামীকালকে যদি Awami League নেত্রী ডাক দেন, আমরা যখন বেরোবো আমাদের আগের কাতারে তারা থাকবে, এই সহিংসতার শিকার পরিবাররা থাকবে, যাদেরকে নিহত আহত যারা ভুক্তভোগী আমাদের আগে তারা থাকবে।
Yes.
30 লক্ষ মানুষ দরিদ্র হয়ে গেছে, বহু লক্ষ লক্ষ শ্রমিকের চাকরি চলে গেছে, আপনার আমার আগে ওরা থাকবে। যে শিক্ষকদেরকে জুতার মালা দিয়ে অসম্মান করা হয়েছে, তারা আমাদের আগে থাকবে, তারা Awami League হয়ে থাকবে, আমাদের চেয়ে বেশি Awami League এখন। এই জন্য বললাম যে আমরা আছি আসলে ভাই, আমরা আছি। এবং যিনি প্রশ্ন করেছেন তাকে আমি বলবো যে হতাশ হবেন না, আর অল্প একটু সময় বাকি। যুদ্ধে অনেক রক্তপাত হয়, যুদ্ধে অনেক সময় যায়, আমরা 16 ডিসেম্বর দেখতে পাবো, এটা আমার মন বলে।
জি, ধন্যবাদ আপা, আবার আসবো আপনার।
এবং ইউনূস সরকার থাকবে না।
জি।